তোমরা দেখো, আমি এখন ঘন্টার সাথে কথা বলবো। ও কিভাবে আমার সাথে কথা বলে জাস্ট তোমরা দেখো, দেখো। ও ঘন্টা, ঘন্টা, তুমি কি ঘন্টা? তোমার নাম ঘন্টা? তুমি একটুখানি হাই বলে দাও সবাইকে। ও ঘন্টা, ঘন্টা, তুমি ঘন্টা, তুমি একটু কথা বলো, তুমি দুষ্টুমি করছো, একটু কথা বলো। ও ঘন্টা, একটু কথা বলো। ওই যে ওই যে ওই যে ওই যে ওদের সাথে কথা বলো। এই যে হ্যালো, কথা বলো, কথা বলো। ঘন্টা, ও ঘন্টা, ঘন্টা, একটু হাই বলে দাও। ঘন্টা, এই যে একটু হাই বলো, বলো হাই। একটু কথা বলো, একটু কথা বলো। তুমি দুষ্টুমি করছো, তুমি না কি সুন্দর কথা বলো, তুমি না কি সুন্দর কথা বলো, কি সুন্দর, একটু কথা বলো, একটু কথা বলো। কি ব্যাপার, ও আজকে কথা বলবে না, ও একদম মুড নেই কথা বলার। দেখি কথা বলে নাকি, এই দুষ্টুটা কথা বলে নাকি দেখি। এই যে চিনি, চিনি তুমি, ও চিনি, চিনি, তুমি চিনি, তুমি চিনি, তোমার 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 কথা বলতে ইচ্ছে করছে না? তুমি কথা বলবা না? কথা বলবা তুমি, তুমি তুমি কথা বলবা? তুমি দুটু, তুমি একটা পুতুল, পুতুলের মধ্যে কথা বলতে হয়। পুতুল, তুমি শোনো সে এই যে বলে হাই, একটু হাই বলে দাও চিনি, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও, হাই।